হাই বন্ধুরা, আমরা সুশি খেতে এসেছি একটা রেস্টুরেন্টে, যেখানে শুধু সুশি পাওয়া যায়। সুশির বিভিন্ন ধরনের আইটেম। এটা হচ্ছে রামেন। আর এই যে এখানে সুশির বিভিন্ন আইটেম আছে। সুশি হচ্ছে এক প্রকার জাপানি খাবার যা ভিনেগার দেওয়া ভাত, সামুদ্রিক মাছ, নেতা, সবজি ও নানা রকমের ফল দিয়ে তৈরি করা হয়। এটি জাপানে ব্যাপকভাবে জনপ্রিয়। আর আমি তো জাপানে এসে প্রথম সুশি খাচ্ছি, জানি না কেমন হবে খেতে। যাই হোক, খেয়ে দেখি, তারপর আপনাদের এক এক করে বলি যে কেমন লাগে খেতে। সুশি সাধারণত বাদামি অথবা সাদা ভাত দিয়ে তৈরি হয়। এতে এক ধরনের সামুদ্রিক মাছ দেওয়া হয় যা সাধারণত কাঁচা অবস্থায় থাকে। কাঁচা বলে ভয় পাবেন না, ঠিক আছে? কিন্তু কখনো কখনো সুশিতে ভাজা মাছও দেওয়া হয়ে থাকে। সুশি পরিবেশন করা হয় সাধারণত আদা, মূলা, সয়া সস ইত্যাদি দিয়ে। আর আমি যেগুলো খাচ্ছি এগুলো বেশ কয়েকটা আইটেম ছিল ভাজি করা, যেমন চিংড়ি মাছ, এটা ভাজি করা ছিল। আর এইটা হচ্ছে স্যামন ফিশের ডিম, যেটা মানে কাঁচা ছিল কিন্তু খেতে অনেক ভালো। মনে হচ্ছিল কি হালকা লবণাক্ত জল দেওয়া কিছু একটা। আর এটা ছিল মেয়োনিজ দেওয়া চিংড়ি ফ্রাই করা ছিল এর সাথে, খেতে দারুণ লাগছিল। আর ওই যে কালো কালো রোলের মতো পেঁচানো, ওটাও সুন্দর ছিল, ইয়ামি ইয়ামি। খাওয়া দাওয়া শেষে আমরা ঘুরতে এসেছি একটা অনেক বড় একটা লেক, যেটা মানে আকাশের রং আর লেকের জলের রং মিলেমিশে একাকার, দেখতে ভীষণ সুন্দর লাগছে। দেখেন আমার পিছনে এই হচ্ছে লেক, আর লেকের পাশেই মেইন রাস্তা আছে।
এটা হচ্ছে কোশিগায়া লেক টাউন। হ্যালো,
ইয়াশিও,
এই জায়গার নাম হচ্ছে কোশিগায়া।
ও ইয়াশিওর বাইরে।
মানে হ্যাঁ, ইয়াশো।
ও দেখতে দারুণ লাগছে না বলেন? মনে হচ্ছে কি আকাশেও ফুল ফুটেছে না? লেকের চারিপাশে অনেক পাখি ছিল, যেগুলো আমরা আসার একটু পরেই উড়ে চলে গিয়েছে, যেহেতু সন্ধ্যা নামছে একটু পরেই, এর জন্য হয়তোবা আপনাদেরকে আসলে ওইভাবে দেখাতে পারিনি পাখিগুলো। আর এখানের এই দৃশ্যটাও আমার অনেক ভালো লাগছিল, আমি একা একাই উপভোগ করছিলাম। বাবু আর বাবুর বাবা একটু অন্যদিকে গিয়েছিল, আমি বলছিলাম আমি এখানেই থাকি, একটু ভিডিও করি আমার বন্ধুদের জন্য।
দেখতে পাচ্ছেন? দেখি একটু জুম করে দেখানো যায় কিনা। জুম করতে পারছি না কেন, কি হলো, জুম হচ্ছে না। যাই হোক, একটু দূর থেকে দেখেন। আর এই পদ্ম ফুলটাও দারুণ লাগছে। বক পাখি দেখেছিলাম, এখন উড়ে অন্য কোথাও গিয়েছে। কেমন লাগছে বলেন তো? আমার এরকম নদীর মানে জলের কাছে আসলেই মন ভালো হয়ে যায়। জল দেখলে মনটা বেশি ভালো লাগে। এই যে কি একটা পাখি, পাখি এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওইটা ওইটা এইটা এইটা এই হচ্ছে একটা পাখি, হাঁস পাখি। লেকটা অনেক বড়।
জায়গায় ঘুরতে পেরেছি আজ। আর আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Bye bye.